হজরত মূসা আলাহিসাল্লামের জীবনের এগারোতম পর্বে সবাইকে স্বাগতম। এ পর্বে আলোচনা করা হবে আকিলের প্রতি মূসা আলাইহিসসালামের মৃত্যুদণ্ড। বনি ইসরায়েল বংশের এক শক্তিশালী ও সাহসী যুবকের নাম ছিল আকিল বিন সুলাইমান। সে খুব সচ্ছল ছিল না, অতি সাধারণ জীবনযাপন করত। তার এক চাচা ছিল, তার নাম ছিল আমিল। সে ছিল বিরাট ধনী ব্যক্তি, তার ছিল অনেক ধন সম্পদ। সে ভাইয়ের ছেলেকে কিছু দিত না, নিজের আরাম আয়েশ ও সম্পদ বৃদ্ধির চেষ্টায় ছিল তার জীবনের লক্ষ্য। যদিও বনি ইসরায়েল বংশের লোক, কিন্তু হজরত মূসা আলাইহিসসালামের প্রতি তার একনিষ্ঠ আস্থা ছিল না। তবে হজরত মূসা আলাইহিসসালাম বিরুদ্ধবাদীদের সঙ্গে তার কোনো সম্পর্ক ছিল না। সে নিরিবিলি জীবনযাপন করতে পছন্দ করত। তার কোনো ছেলে মেয়ে ছিল না, তাই ভাতিজা তাকে হত্যা করে তার সমুদায় সম্পত্তির মালিক হওয়ার পরিকল্পনা করল। অনেক দিন ধরে সুযোগ সন্ধানের পর একদিন তার চাচা আমিলকে হত্যা করে রাতের অন্ধকারে তার লাশ শহরের বাইরে ফেলে আসলো। অতঃপর সে চাচার সমুদয় সম্পদের মালিক হয়ে চাচার বাড়িতে গিয়ে উঠল। আমিলের হত্যাকাণ্ড যেন অন্য মানুষের উপর বর্তায়, সেজন্য সে চাচার হত্যাকারী অনুসন্ধানের ভান করে প্রতিবেশী মানুষ দোষারোপ করতে লাগলো। সাধারণ মানুষ তার সম্মুখে কথা বলতে সাহস পেত না। যেহেতু সে এখন অনেক সম্পদের মালিক এবং শক্তি সামর্থ্য বিরাট, তাই নীরবে তার অত্যাচার সহ্য করতে লাগলো। একদা এক লোক এসে হজরত মূসা আলাইহিস সালামের নিকট আরজ করল, হুজুর, আমরা আকিলের অত্যাচারে জর্জরিত, অতএব আপনি আল্লাহ তাআলার নিকট দোয়া করে আমিলের হত্যাকারী বের করে দিন। হজরত মূসা আলাইহিস সালাম দেশের মানুষের আবেদনে আল্লাহ তাআলা দরবার দোয়া করলেন। আল্লাহ তাআলা জিবরাইল আলাইহিস সালামকে পাঠিয়ে জানিয়ে দিলেন যে ভালো করে একটি রুটি ভালো করে একটি গরু কোরবানি করে তার জিহ্বা দ্বারা মৃত ব্যক্তিকে আঘাত করলে সে জীবিত হয়ে তার হত্যাকারীর নাম বলে দেবে। হজরত মূসা আলাইহিস সালাম জিবরাইলের নিকট এই সংবাদ পেলেন। বনি ইসরাইল বলল, তুমি কি আমাদের সাথে ঠাট্টা করে গরু কোরবানির কথা বলো? গরু কোরবানির সাথে মৃত্যুর রহস্য উদ্ঘাটনের কি সম্পর্ক থাকতে পারে? হজরত মূসা আলাইহিস সালাম বললেন, আল্লাহ আমাকে ঠাট্টা বিদ্রুপের ন্যায় গর্হিত কাজ থেকে রক্ষা করুন। তখন বনি ইসরাইলরা বলল, তবে তোমার প্রভুর নিকট জেনে নাও গরুটি কি বয়সে হতে হবে এবং তার রং কি রকম, এটা কোন কাজে খাটাবেন খাটান কিনা। হজরত মূসা আলাইহিস সালাম আল্লাহর নিকট জেনে নিয়ে বললেন, কোরবানির গরুটি বাচ্চা নয়, বৃদ্ধ নয়, এমন বয়সের হতে হবে, লাল রং বর্ণের নয়, মনোরম দর্শক যেন দেখে তৃপ্তি লাভ করতে সক্ষম হয়। এছাড়া গরু দিয়ে কি কোনো রকম চাষাবাদ বা কোনো ক্ষেতে পানি সেচের কাজ হয়নি। বনি ইসরায়েলরা বলল, এবার ভালোভাবে বুঝতে পারছি, আমরা এ ধরনের গরু সংগ্রহ করতে পারবো এবং অতি দ্রুত এটাকে কোরবানি দিতে দিব। এরপর তারা বিভিন্ন এলাকায় গরু সন্ধান করতে লাগলো। বেশ কিছুদিন তারা হন্যে হয়ে গরু খোঁজা শুরু করলো, কিন্তু উক্ত গুণসম্পন্ন গরু তারা সংগ্রহ করতে সক্ষম হল না। তখন তারা হজরত মূসা আলাইহিস সালামের নিকট এসে বলল, হে নবী, গরু কোথায় পাওয়া যাবে তা যদি আমাদেরকে একটু বলে দেন, তবে ওটা আমরা সংগ্রহ করতে পারব। হজরত মূসা আলাইহিস সালাম হজরত জিবরাইল আলাইহিস সালামের নিকট গরু সন্ধানের বিষয়ে জিজ্ঞেস করা হয়। তিনি বললেন, বনি ইসরায়েলের একজন নেককার ব্যক্তি মৃত্যুর পূর্বে তার ছোট ছেলের ভবিষ্যৎ উপকারের উদ্দেশ্যে একটি বাছুর গরু আল্লাহর নামে বনে ছেড়ে দেয়।
কয়েক বছর পর ছেলেটি বড় হলো। তাদের সংসার ছিল অভাব অনটনের। তাই একদিন তার মা ছেলেকে বলল, বাবা, তোমার পিতা তোমার ভবিষ্যৎ উপকারের জন্য আল্লাহর নামে একটি গরু বনে ছেড়ে দেয়। তুমি এখন বনে গিয়ে গরুটি ধরে আনতে পারো কিনা দেখো। যদি ধরে আনতে পারো তাহলে আমাদের অভাব এবং সংসারের অনেক উপকার হবে। ওটা আমরা বিক্রয় করে যে টাকা পাবো তার অর্ধেক গরিবকে দান করব, বাকি অর্ধেক দ্বারা আমরা সংসার চালাবো। ছেলেটি মায়ের কথা শুনে বনের ধারে গিয়ে আল্লাহর দরবারে ফরিয়াদ করেন। আল্লাহ তাআলা এতিম বাচ্চার ফরিয়াদ মঞ্জুর করে গরুটি তার নিকট হাজির করে দিলেন। ছেলেটি তখন গরুর গলায় রশি লাগিয়ে বাড়ির দিকে রওনা হলো। পথিমধ্যে শয়তান গরুটি তাড়িয়ে দেওয়ার জন্য অনেক ষড়যন্ত্র করল, কিন্তু ছেলের মায়ের দোয়ার বরকতে তা ব্যর্থ হলো এবং ছেলেটি গরু নিয়ে নিরাপদে বাড়িতে ফিরল। তার মা গরু দেখে অত্যন্ত খুশি হল এবং আল্লাহর দরবারে অসংখ্য শুকরিয়া আদায় করল। অতঃপর মহিলাকে ছেলেকে বলল, বাবা, গরুটি নিয়ে এবারে বাজার যাও। ছেলেটি বলল, কত দাম পেলে গরুটি বিক্রয় করব? তার মা বলল, তিনটি সোনার মোহরের দাম হলে গরুটি বেচে দিও। ছেলে গরু নিয়ে বাজারে গেল। আল্লাহর হুকুমে একজন ফেরেশতা মানুষের সুরতে সেখানে পৌঁছে ছেলেটির নিকট গরুর দাম জিজ্ঞেস করলেন। ছেলেটি বলল, তিনটি সোনার মোহরের দাম হলে গরুটি বিক্রয় করব। লোকটি বলল, আমি এর দাম ছয়টি স্বর্ণমোহর দিতে চেয়েছিলাম। তখন ছেলেটি বলল, আমার মা আমাকে তিনটি স্বর্ণমোহরের বদলে বিক্রয় করতে বলেছেন। তখন লোকটি বলল, তোমার মায়ের নিকট জিজ্ঞেস করে আসো তিনি ছয়টি সোনার মোহরে বিক্রয় করতে চান কিনা। ছেলেটি তখন দৌড়ে এসে তার মায়ের নিকট ঘটনা খুলে বলল। তখন তার মা খুশি হয়ে বলল, বাবা, সবই আল্লাহর বরকত, এত দাম হবে তা আমি ভাবিনি। অতএব যদি লোকটি স্বেচ্ছায় এ দাম দিতে চায় তবে তুমি রাজি হয়ে গরুটি দিয়ে দাও। ছেলেটি এ খবর নিয়ে বাজারে এসে লোকটি তার মায়ের বক্তব্য জানালেন। তখন লোকটি বলল, না, আমি এর দাম আরও অধিক দিতে চাই। এবার তোমার মাকে পুনরায় জিজ্ঞেস করে আসো। ছেলেটি তার মায়ের নিকট এসে লোকটির দ্বিতীয়বারের কথা বলল। ছেলের মা এবার বললেন, এ লোকটি মানুষ নয়, নিশ্চয় সে আল্লাহর ফেরেশতা। অতএব তুমি এবার তাকে গিয়ে বলো, আপনি যে দাম সাব্যস্ত করে দিবেন সে দামে আমরা রাজি থাকব। ছেলেটি তাৎক্ষণিক সেখানে গিয়ে তার মায়ের শেখানো কথা বলল। তখন ছেলের লোকটি বলল, বাচ্চাধন, আরও দুদিন পরে গরুটি বিক্রয় করো। হযরত মূসা আলাইহিস সালাম দু একদিনের মধ্যে পর্যাপ্ত দাম দিয়ে গরুটিকে কিনে নিয়ে যাবে। এ গরু কোরবানির জন্য বনি ইসরাইলের প্রতি আল্লাহ তাআলা নির্দেশ দিয়েছেন। একমাত্র এ গরুটি সে কোরবানির যোগ্য, অতএব এ গরুটি তুমি বাড়ি নিয়ে যাও। ছেলেটি তখন লোকটির কথা অনুসারে গরুটিকে বাড়ি নিয়ে গেল। দুদিন পর হযরত মূসা আলাইহিস সালাম গরুর সন্ধানে সেখানে পৌঁছে গেলেন। গরুটি দেখে মাত্র তার পছন্দ হলো। আল্লাহ তাআলা বর্ণিত সকল সেফাত গরুটির মধ্যে তিনি দেখতে পেলেন। তখন তিনি গরুর দাম জিজ্ঞেস করলেন। ছেলের মা তখন বলল, হে নবী, আপনার যা ইচ্ছা হয় তাই দিন, আমরা তাতেই খুশি হয়ে আপনাকে গরু দিব। তখন হযরত মূসা আলাইহিস সালাম বনি ইসরায়েলদের হুকুম দিলেন, এটার চামড়ায় যতগুলো স্বর্ণমোহর ধরে সেগুলো সে পরিমাণ মোহর বৃদ্ধ মহিলাকে দিয়ে দাও। এ গরু সাধারণ গরু নয়, এটা আল্লাহ তাআলার আমলে প্রতিপালিত হয়েছে, অতএব এর দাম অনেক বেশি। তখন বনি ইসরায়েলের লোকেরা অনুমান করে তিন ঝুড়ি স্বর্ণ মোহর বৃদ্ধাকে দিয়ে গরুটি দিয়ে গেল। অতঃপর তারা নবীর উপস্থিতিতে জবাহ করে এবং তার জিহ্বা কেটে মৃত্যু আমিলের শরীরে স্পর্শ করার সঙ্গে সঙ্গে সে জীবিত হয়ে বলে উঠল, হে জনগণ, তোমরা সাক্ষী থাকো, আমাকে অন্য কোনো লোক হত্যা করেনি। আমার ভাতিজা আকিল আমার ধন সম্পদ আত্মসাতের লোভে আমাকে হত্যা করেছে। আল্লাহ তাআলা যেন তার বিচার করেন। একথা বলে সে পুনরায় আবার মৃত্যু অবস্থায় পড়ে গেল। সকল মানুষ আমিলের কথা শুনল। অতঃপর হযরত মূসা আলাইহিস সালাম আকিলকে হত্যা করে তার সকল সম্পদ গরিবদের জন্য বিতরণ করার হুকুম দিলেন। জনসাধারণ হযরত মূসা আলাইহিস সালামের আদেশ অনুসারে আকিলকে ধরে হত্যা করল। অতঃপর তার ধন সম্পদ গরিবদের মাঝে দেয় ও তাদের প্রতি আকিল জুলুম অত্যাচার করেছিল তাদের মাঝে বিতরণ করে দিলেন। সুপ্রিয় বন্ধুরা, হযরত মূসা আলাইহিস সালামের জীবনীর এগারোতম পর্ব এখানেই সমাপ্ত। বারোতম পর্বটি দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। মহান আল্লাহ রাব্বুল আলামিন সবাইকে ভালো রাখুন, সুস্থ রাখুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।